না করা দেওয়া যায়। তো গাইজ, মামার সাথে কাস্টম খেলতে গিয়ে তিন রাউন্ড দিয়ে দিয়েছি। এরপর আমি নিব তিন রাউন্ড নিয়ে আমি তাকে ম্যাচটা দিয়ে দেবো। আমি তিন রাউন্ড নিয়ে তাকে ম্যাচটা দিয়ে দেবো। আমি তিন রাউন্ড নিয়ে মামাকে ম্যাচটা দিয়ে দেবো, বুঝলেন গাইজ?
First blood.
তো এক রাউন্ড নিলাম, এরপর তিন রাউন্ড নিয়ে আমি মামাকে সাত রাউন্ডটা দিয়ে দেবো। তো গাইজ, আমি বলেছি তিন রাউন্ড নেবো এবং আমি তিন রাউন্ডে নেবো, কিন্তু তিন রাউন্ডের এক রাউন্ড আমি বেশি নেবো না। আমি যেহেতু বলেছি তিন রাউন্ড নেবো, তিন রাউন্ডে নেবো, আমি এক রাউন্ডে বেশি নেবো না, বুঝতে পারলে গাইজ?
First blood.
আর একটা রাউন্ড আমি নেবো, যখনই হোক আমি আর একটা রাউন্ড নেবো, ঠিক আছে গাইজ? আর একটা রাউন্ড নিয়ে আমি আর নেবো না। মামা বাস মামা ভ্যাস ভাগিনা। তো মামার একটা ইউটিউবের চ্যানেল আছে, নাম হলো A ten G X, A ten G X. তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
First blood.
তা আমি একটু বটলাভাবে খেলছি, বুঝতে পারছেন তো গাইজ? আমি একটু বটলাভাবে খেলছি যাতে মামাকে রাউন্ডটা জেতাতে পারি এবং সেভাবে আমি বটের মতন খেলি। তো A ten A ten G X এর যারা সাবস্ক্রাইবার আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন এ টেন জি এক্স এর সাথে আমি কাস্টম খেলছি guys. A ten G X একশো কে।
First blood.
তো এই ডাব্লু যে আমাকে ওয়ান ট্যাপ মেরে দিল, সে ভাবছে সে অনেক প্রো প্লেয়ার, কিন্তু আমি তো তাকে রাউন্ডগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চাইলে এখান থেকে তাকে মেরে দিতে পারবো, কিন্তু আমি এমনটা করব না। তো গাইজ আমার সে ভাবছে আমার বান্ডি বুন্ডি বিসি টিসি সব ফাটা, মানে মাথার বিসি মেশিন মেশিন সব ফাটা ফেলতে, মানে মাথার মেশিন এই তিন রাউন্ডে আমি নেবো, বুঝতে পারছেন গাইজ?
First blood.
তিন রাউন্ডের বেশি আমি আর নেবো না। সে আমার বিসি টিসি মানে মেশিন টেশিন, আরে মেশিন না, মাথার খুলি টুলি সব কিছু উড়িয়ে দিয়ে সে খুব মজা পাচ্ছে। দেখতে পারছেন গাইজ আমি কিরকম বট হয়ে খেলতেছি। আমি থ্রি ভার্সেস ওয়ান কাস্টম খেলি, সেখানে ওয়ান ভি ওয়ান খেলতে গিয়ে যদি আমি হেরে যাই তাহলে ভাবেন আমি খেলতে পারছি, মানে আমি কি আসলভাবে খেলছি না বটভাবে খেলছি। দেখেন গাইজ আমি থ্রি বি ওয়ান একটা কাস্টম খেলেছি, ওই কাস্টমটা আপনাদের দেখাবো, দাঁড়ান এই কাস্টমটা শেষ হোক, তাহলে থ্রি বি ওয়ান আমি একটা কাস্টম খেলেছিলাম, ওই কাস্টমটা আপনাকে দেখাচ্ছি গাইজ। ওরা তিনজন মিলে আমার সাথে পারছে না গাইজ।
First blood.
তো গাইজ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি একটু টেনে টেনে দেখাই, ঠিক আছে?
First blood.